যারা নতুন আসবেন বা কাজ করবেন, কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলো আসলে আমরা অনেকেই জানি না, না জানার কারণে আমরা বিপদে পড়ে যেতে পারি বা বিপদে পড়তেছে অনেকে এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমাদের যে প্রসঙ্গটা সেটা হচ্ছে আসলে সৌদি আরবে ফুড ডেলিভারি কোম্পানি। আমি নিজেও ফুড ডেলিভারি কোম্পানিতে আসছি, সেম সেম শরিকাতে। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে হাঙ্গার স্টেশন। তো আসলে এখানে আসা যারা নতুন আসবেন বা কাজ করবেন, কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলো আসলে আমরা অনেকেই জানি না, না জানার কারণে আমরা বিপদে পড়ে যেতে পারি বা বিপদে পড়তেছে অনেকে এরকম। তো আমি সাজেশন করব যে ভাই যারা অভিজ্ঞতা আছে, যেমন ভাই অনেক পুরাতন, এখানে ভাই অনেকগুলো লোক মেনটেন করে বা অনেক কিছু দেখাশোনার দায়িত্বে আছে।
অবশ্যই অবশ্যই।
আপনারা যারা অভিজ্ঞ লোক আছে, অভিজ্ঞ লোক থেকে ইনফরমেশন নেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে সৌদি আরবে আসলে অনেক কড়া আইন, এই কড়া আইনের মধ্যেও আপনি বিপদে পড়বেন। কারণ হচ্ছে যে যে একটা জিনিস অনেকেই জানেন না কাজে নামার আগে, যেটা হচ্ছে আসলে এখানে যেটাকে আমরা বাংলাদেশে চোর বলি, এখানে আলিবাবা বলে। এখানে আলিবাবার প্রবলেম আছে। আপনারা কিছু গুরুত্বপূর্ণ স্পট আছে, ওই স্পটগুলোতে যে ভাইয়েরা কাজ করতেছেন বা যারা কাজ করবেন নতুন আসতেছেন, তারা একটু সেফলি কাজ করার জন্য চেষ্টা করবেন। সেটা হচ্ছে ফয়সালিয়া, মানফুয়া, আজিজিয়া, এই এই সমস্ত কিছু জায়গা আছে যারা চিহ্নিত জায়গা, এখানে কালো সৌদি নামে পরিচিত না ভাই, খালিদিয়া, হ্যাঁ, গেদিম সানাইয়া, এই কাজগুলাতে যারা কাজ কর
হ্যাঁ, যেমন আরো আছে খালেদিয়া বা গদিম সানাইয়া, হ্যাঁ হ্যাঁ এইসব জায়গায়, বা নাসিমেরও কিন্তু, নাসিমের যে সাইটটা আছে, নাসিমের যেটা চোদ্দ নম্বর শেষ বা পনেরো নম্বরের শেষ, সোলাই যাওয়ার আগে যে সাইটটা আছে, এটাও কিন্তু আলিবাবাদের একটা সাইট।
হ্যাঁ, এই জিনিসটা একটু কেয়ারফুলি ভাবে দেখার জন্য চেষ্টা করবেন।
এই সাইটটাও কিন্তু আলিবাবা প্রচুর।
কারণ হচ্ছে ভাই বিপদ বলে আসে না, সবসময় সেফ সেফ তো থাকবেন, বিপদ আপদের মালিক আল্লাহ, আপনি সেফ থাকার জন্য চেষ্টা করবেন। আর বড় কথা হচ্ছে যে টার্গেট, মাথায় কখনো ফেরা নিবেন না, ফেরা নিলে বিপদে পড়বেন। রিল্যাক্সে কাজ করার জন্য চেষ্টা করবেন। চারশো একটা তলব, তলবের মার্কেটটা এখন একটু ডাউন, আপনারা যদি কাজ করেন, একটু পরিশ্রম করেন, ইনশাল্লাহ সমস্যা নাই, কাজ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই। গতকালকে কিন্তু আমাদের এখানে শুক্রবার গেছে, এবং এই শুক্রবারের কারণে কিন্তু গতকালকে আমি একটা জিনিস নোটিশ করছি যে আমাদের ছাব্বিশ জন হচ্ছে আমার দায়িত্বে আছে বর্তমানে, ছাব্বিশ জন হচ্ছে আমার কাছে অর্ডার পাঠায় বর্তমানে। তো ছাব্বিশ জনের মধ্যে কিন্তু মাত্র একজন আটটা তলব মারছে, বাকি সবাই কিন্তু তেরোটা চোদ্দোটা এবং এমন এমন লোকও আছে যারা সাতাশটা আঠাশটা পর্যন্ত অর্ডার কমপ্লিট করছে একদিন। এটা কিন্তু একদিনের হিসাব। তো হ্যাঁ, কষ্ট করলে কিন্তু অবশ্যই সম্ভব।
পসিবল, পরিশ্রম করলে পসিবল।
আঠাশটা অর্ডার মানে কি? আঠাশটা অর্ডার মানে হচ্ছে যে দুই দিনের টার্গেট একদিনে কমপ্লিট করা, একদিনে ফিল আপ করা। তো একদিনে ফিল আপ করার পরে কিন্তু আরো দুইটা বেশি অর্ডার হয়, দুইটা বেশি কমপ্লিট করা হয়। তো এরকম বেশি না, সপ্তাহে যদি দুই দিন যদি এরকম ভাবে অর্ডার করা যায়, যেমন বৃহস্পতিবার এবং শুক্রবার দুই দিন প্রচুর অর্ডার হয়, এই দুই দিন যদি আপনি সাতাশটা আঠাশ মানে বিশটার উপরে করতে পারেন, বাকি যে দিনগুলো আছে, বাকি আপনার শনিবার রবিবার সোমবার, এই তিন দিন একটু অর্ডার মানে ডাউন থাকে, এই তিন দিন কিন্তু কাজ করলে তারপরও আপনার তেরোটা চোদ্দোটা, যদি আপনি বারো ঘন্টা ডিউটি করেন তো সেক্ষেত্রে, আর যদি আপনি ডিউটি না করেন, আপনি এরিয়ার বাহিরে আপনি যে রেড জোন আছে, রেড জোনের মধ্যে না থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্ডার আসবে না। এই রেড জোনের বাইরে থাকলে আপনার কিন্তু অর্ডার আসবে না। এখন আপনি রেড জোনের বাইরে আসছেন, আপনার অনলাইন কিন্তু সেক্ষেত্রে দশ ঘন্টা বারো ঘন্টা দেখাইতেছে, কিন্তু আপনার অর্ডার নাই। এটা কিন্তু আপনার নিজের ভুলের কারণে, এটা এখানে হচ্ছে আপনি নিজে কাম চুরি করছেন। তো এরকম যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নিজেরও লস এবং কোম্পানিরও লস। আর কোম্পানি চাবে না যে তার সে লস করে একজন আমেল সে রাখুক, অবশ্যই সে বেটার কিছু খুঁজবে, হ্যাঁ বেটার খুঁজবে না।
অবশ্যই।
আপনার যদি আপনার দ্বারা কোম্পানির কোনো ফায়দা নয়, অবশ্যই কোম্পানি আপনার খরচ নেহাই মেরে দিবে, বাস খালাস। তো এই ক্ষেত্রে আপনি কাজ কি করতে পারবেন কিনা আপনার কাছে কেমন মনে হইতেছে?
আসলে সৌদি আরব যারা এই ভিসাতে আসতেছে, মানে ফুড ডেলিভারি ভিসা আসতেছে, তারা এসে কিন্তু নার্ভাস হয়ে যায় ভুল ইনফরমেশনের কারণে। কারণ স্বাভাবিক একটা জিনিস না জানলে আমার কাছে কঠিন মনে হবে, জানলে ইজি।
অবশ্যই
তো যারা নতুন আসতেছে, আমিও নতুন মানুষ, আমি কাজে নামবো ইনশাল্লাহ, আমার লাইসেন্স টাইসেন্স সব কিছুই মানে হয়ে গেছে। তো কাজে নামার আগে যারা নতুন, আমি বলবো যে ভাই বুকে সাহস রাখতে হবে, এবং কি আপনারা কনফিডেন্সের সাথে কাজ করতে হবে, প্যারা নেওয়া যাবে না, খুব রিল্যাক্সে ধৈর্যের সাথে কাজ করতে হবে।
লাইসেন্সটা সবাই একটু দেখাই দেন।
আর আপনারা সবসময়, আমি আরো একটা সাজেশন করবো, সৌদি আরবে আসছেন যারা ফুড ডেলিভারি কাজ করতেছে, নামাজের কিন্তু প্রচুর গ্যাপ হয়, নামাজটা ধরে রাখার জন্য চেষ্টা করবেন, আপনি টাইম মেনটেন করবেন, ইনশাল্লাহ সবকিছুই উপরওয়ালা আপনার সহজ করে দিবে, এতটুকুই আমি বলবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।